আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাই। স্বাগত জানাচ্ছি দাখিল অষ্টম শ্রেণীর আরবি প্রথম পত্রের আজকের দর্সে। আজকে হলো আদ-দারসুত সামিন, অষ্টম পাঠ, এবং আজকের পাঠের শিরোনাম হচ্ছে মারেফাতু বাংলাদেশ। মারেফাতু মানে পরিচয়, বাংলাদেশ মানে বাংলাদেশ। তাহলে মারেফাতু বাংলাদেশ, বাংলাদেশের পরিচয়। তো তোমরা স্ক্রিনে এই মুহূর্তে একটি বাংলাদেশের মানচিত্র দেখতে পাচ্ছ। তো বেসিক্যালি আজকের তোমাদের পড়াটা হচ্ছে একজন আরব, সে বাংলাদেশ সম্পর্কে জানতে চাচ্ছে বাংলাদেশ একজন মানুষের কাছে, এবং উভয়ের মধ্যে যে কথোপকথনটা হলো, যে সংলাপটা হলো, সেই সংলাপটা তোমাদের কাছে তুলে ধরা হয়েছে, ঠিক আছে? তো দেখো, এখানে আমি বলে দিচ্ছি। খালেদ বলল, আসসালামু আলাইকুম, কাইফা হালুক, তুমি কেমন আছো? ইয়া রাশেদ, হে রাশেদ। রাশেদ বলল, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ বিখায়ের, আলহামদুলিল্লাহ বিখায়ের, আলহামদুলিল্লাহ বিখায়ের, আমি ভালো আছি। খালেদ বলল, হাল সাফারত, তুমি কি ভ্রমণ করেছো, ইলা বাংলাদেশ, বাংলাদেশে? রাশেদ বলল, লা, না, আনা, আমি, মা সাফারতু, কখনো ভ্রমণ করিনি, খারেজাল মামলুকাতিল আরাবিয়াতিস সাউদিয়া, মামলুকাতিল আরাবিয়াতিস সৌদিয়া, সৌদি রাজতন্ত্রের বাহিরে। লা, না, আনা মা সাফারতু, আমি ভ্রমণ করিনি, খরেজার বাহিরে, আল মামলুকাতিস আরাবিয়াতিস সৌদিয়া, সৌদি রাজতন্ত্রের বাহিরে। হাত্তাল আন, এখন পর্যন্ত। হাত্তাল আন মানে কি? এখন পর্যন্ত। উরিদু, আমি চাই, আন উসাফিরা, ভ্রমণ করতে, ইলা বিলাদিকা, তোমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশে। ইলা বিলাদিকা বাংলাদেশ, তোমার দেশ বাংলাদেশে। বিলাদুন মানে দেশ, কা মানে তোমার, মনে থাকবে? খালেদ বলল, তাইয়েব, ভালো, আহলান ওয়া সাহলান, স্বাগতম। রশেদ বলল, কবলা সাফারে, ভ্রমণের পূর্বে, উরিদু, আমি চাই, আন আরিফা, জানতে, বাদাল মালুমাত, কিছু গাতব্য বিষয়, কিছু তথ্য, আন বিলাদিক, তোমার দেশ সম্পর্কে। মালুমাত মানে কি? তথ্য, ঠিক আছে? মালুমাত মানে কি? তথ্য। মা হুয়াল ইসমু রসমিয়্যু লিবিলাদিক ওয়া মা আসিমাতুহা। মা হুয়াল ইসমু রসমি, রসমুন মানে সরকারি, রসমু মানে কি? সরকারি, ইসমু মানে নাম। তাহলে মা হুয়া ইসমুর রসমি, সরকারি নাম কি, লিবিলাদিকা, তোমার দেশের, ওমা আসিমাতুহা, ওমা এবং কি, আসিমাতুহা তার রাজধানী। খালেদ বলল, ইসমু বিলাদির রাসমিকু, ইসমু নাম, আল বিলাদি আমার দেশের, আর রসমি ও সরকারি, আমার দেশের সরকারি নাম হলো জমহুরিয়াতু বাংলাদেশ আশ-শাআবিয়া, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। জমহুরিয়াতু বাংলাদেশ আশ-শাআবিয়া, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। ও আসিমাতুহা, এবং তার রাজধানী ঢাকা, ঢাকা।
রাশেদ বলল, ওমা হুদুদুর বাংলাদেশ ওমা মিসাহাতুহা। মা হুদুদু বাংলাদেশ, বাংলাদেশের সীমানা কি? ওমা মিসাহাতুহা, এবং তার আয়তন কত? খালেদ বলল, তাকাউ বাংলাদেশ, বাংলাদেশ অবস্থিত ফি আসিয়া, এশিয়া মহাদেশে, আল জুনুবিয়াতুশ শারকিয়া, জুনুব মানে দক্ষিণ, শারকি মানে পূর্ব। তাহলে তাকাউ বাংলাদেশ, বাংলাদেশ অবস্থিত ফি আসিয়া আল জুনুবিয়াতিশ শারকিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ায়। ফি আসিয়া মানে কি? এশিয়ায়। বাংলাদেশ অবস্থিত দক্ষিণ পূর্ব এশিয়ায়। তাহুদ্দুহা, তাকে বেষ্টন করে আছে আল হিন্দু, ভারত। তাহুদ্দুহা, তাকে বেষ্টন করে আছে আল হিন্দু কে? ভারত। মিন সালাসি জিহাতিন, তিন দিক থেকে। সালাস মানে তিন, আল জিহাত মানে কি? দিক। মিন সালাসি জিহাতিন, তিন দিক থেকে। আর শামারিকা, শিমারিকা উত্তর, ওয়াল গারাবিয়া পশ্চিম, আর শারকিয়া দক্ষিণ, শারকিয়া পূর্ব। পূর্ব, উত্তর এবং পশ্চিম দিকে হিন্দুস্থান বেষ্টন করে আছে। ওয়াহুদ্দুহা, আর তাকে বেষ্টন করে আছে মিনাল জুনুবে, দক্ষিণ দিক থেকে, খালিজু বাঙ্গাল, বঙ্গোপসাগর। খলিজ মানে কি? সাগর, আল বাঙ্গাল মানে বঙ্গ। তাহলে খালিজু বাঙ্গাল, বঙ্গোপসাগর। অমিসাহাতুহা, এবং এর আয়তন এক মিয়াতু ওয়া সামানিয়াতু ওয়া আরবাউনা আলফান ওয়া আরবাতু মিয়াতি ওয়া সিত্তুন, 1,47,570 বর্গ কিলোমিটার। কিলোমিটার মুরাব্বা, কিলোমিটার মানে কিলোমিটার, মুরাব্বা মানে বর্গ, মুরাব্বা মানে বর্গ, কিলোমিটার মানে কিলোমিটার। তাহলে কিলোমিটার মুরাব্বা বর্গ কিলোমিটার। তাহলে অমিসাহাতুহা, তার আয়তন হলো মিয়াতু ওয়া সামানিয়াতু ওয়া আরবাউনা আলফা ওয়া আরবাউ মিয়াতু ওয়া সিত্তুনা কিলোমিটার মুরাব্বা, 1,47,570 বর্গ কিলোমিটার। রাশেদ বলল, মাতা কখন, ইস্তাকাল্লাত স্বাধীনতা লাভ করেছে বাংলাদেশ, বাংলাদেশ। খালেদ বলল, ইস্তাকাল্লাত বাংলাদেশ, বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে ফি আসাদিস ও ইসরুনা মার্চ, 26শে মার্চ, আমা আলফ ওয়া তিসউমিয়াতিন ওয়া আহিদু ওয়া সাবঈন, 1971 সাল। আলফি ওয়া তিসউমিয়াতিন, আলফি ওয়া তিসউমিয়াতিন ওয়া আহিদু ওয়া সাবউন, 1971 সালে। ইস্তাকাল্লাত বাংলাদেশ, বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে ফি সাদিস ও ইসরুন ওয়াল ইশরিন, 26শে মার্চে, আমা আলফি ওয়া তিসউমিয়াতিন ওয়া ওয়াহিদ ওয়া সাবঈন, 1971 সালে। রাশেদ জিজ্ঞেস করলো, কাম নাসমাতান, কতজন লোক, ফি বিলাদিকা তোমার দেশে, ওমাহালু দিয়ানাতিহা, ওমাহালু এবং অবস্থা কি, দিয়ানাতিহা তাদের ধর্মের, তাদের দিন পালনের, তাদের দিন পালনের অবস্থা কি।
খালেদ বলল, নাসমাতু বাংলাদেশ, বাংলাদেশের জনসংখ্যা মিয়াতু ওয়া সিত্তুনা মিলিয়নান, মিয়াতু ওয়া সিত্তুনা মিলিয়নান, ও আগলাবু মিয়াতু 100 প্রায় 16 কোটি, মিয়াতু ওয়া সিত্তুনা 16 কোটি, ও আগলাবু এবং অধিকাংশ সুক্কানিহা সেখানকার অধিকাংশ জনগণ আল মুসলিমুনা মুসলমান, ওয়াফিহা আর সেখানে রয়েছে বাদুল হুনুদে কিছু হিন্দু, অল মাসিহিনা এবং খ্রিস্টান, অল বুজিগিনা এবং বৌদ্ধ। সেখানে রয়েছে কিছু হিন্দু, খ্রিস্টান, অল বুজিগিনা এবং
রাশেদুন, রাশেদ বলল, ওমাহিয়াল মাআলিমু সিয়াহিয়া ফি বিলাদিক। আল মাআলিমু সিয়াহিয়া, মাআলিমু সিয়াহিয়া মানে হলো পর্যটন কেন্দ্র, ঠিক আছে? তাহলে ওমাহিয়াল মাআলিমু সিয়াহিয়া এবং পর্যটন কেন্দ্রগুলো কি কি, ফি বিলাদিক তোমার দেশে, ঠিক আছে? মাহিয়া মানে কি, কি কি, মাহিয়া অর্থ কি, কি কি। তাহলে মাহিয়াল মাআলিমু সিয়াহিয়া ফি বিলাদিক, তোমার দেশের পর্যটন কেন্দ্রগুলো কি কি। তারপরে তোমার খালেদ, খালেদ বলল, ফি বিলাদি আমার দেশে রয়েছে কাসিরুন অনেক, মিন মাআলিমি সিয়াহিয়া পর্যটন কেন্দ্র।
মিনহা সেখান থেকে রয়েছে শাতিউল বাহারে সমুদ্র সৈকত, আল কুকস বাজার কক্সবাজার, জাজিরাতু সান্ত মার্তিন জাজিরাতু এবং দ্বীপ সান্ত মার্টিন সেন্ট মার্টিন দ্বীপ, গাবাতু সুন্দরবান, গাবাতু সুন্দরবন এবং সুন্দরবন, হিসনু লালবাগ, হিসনে লালবাগ, লালবাগ দুর্গ, হিসনু মানে দুর্গ, আইনু মাদাব কুন্দর কুন্দু, আইনু মানে ঝর্ণা, তাহলে আইনু মাদাব কুন্দু, মাদাব কুণ্ডু ঝর্ণা, মাদাব কুন্দু মানে মাধব কুণ্ড আর কি, ঠিক আছে? মাধব কুণ্ডু মানে কি মাধব কুণ্ড, ঠিক আছে? মসজিদু জি সিত্তাইন কুব্বা, মসজিদ ও মসজিদ জি সিত্তাইন কুব্বা, সাত গম্বুজ মসজিদ অগৈরুহা এবং অন্যান্য বিষয়। তাহলে এখানে তোমার দেখো এখানে একটু আমার ভুল হয়েছে, এখানে হবে কি মাহিয়াল মাআলিমুর সিয়াহিয়া মানে তোমার হচ্ছে ভ্রমণ স্থল, মাআলিম মানে কি তোমার হচ্ছে এখানে ভ্রমণ জায়গা, আর সিয়াসি মানে ভ্রমণ, মাআলিমু সিয়াহিয়া মানে কি ভ্রমণের স্থান। রাশেদ, রাশেদ বলল অকাইফা হালুল মুওয়াসালাতি লিস সিয়াহিয়া, অকাইফা কেমন, হালুল মুওয়াসালাতি যোগাযোগ ব্যবস্থা, লিল সিয়াহিয়া ভ্রমণের, ভ্রমণের জায়গায় ভ্রমণের যোগাযোগ ব্যবস্থা কেমন। খালেদ, খালেদ বলল হালুল মুওয়াসালাতি ফি বিলাদি, হালুল মুওয়াসালাতি যোগাযোগ ব্যবস্থা, ফি বিলাদি আমাদের দেশে জাইয়াদাতুন ভালো, ইউমকিনু সম্ভব, আন তুসাফিরা তুমি ভ্রমণ করবা, ইলাল মাআলিমি সিয়াহিয়া এই তোমার প্রমোদ কেন্দ্রগুলোতে, সিয়াহি মানে পর্যটন কেন্দ্র, সরি এখানে সিয়াসের পর্যটন কেন্দ্র অর্থগুলো সবচেয়ে সুন্দর হয়। ইউমকিনু সম্ভব, আং তুসাফিরা তুমি ভ্রমণ করবা, ইলাল মাআলিম সিয়াহিয়া পর্যটন কেন্দ্রগুলোতে, বিল তয়ে বিত্তয়রে বিমানের মাধ্যমে, অল কিতারে রেলগাড়ির মাধ্যমে, অল হাফিলাতে বাসের মাধ্যমে, অল বাখিরাতে এবং তোমার কিসের মাধ্যমে, স্টিমারের মাধ্যমে। রশেদ বলল, শুক্রান ধন্যবাদ, ইয়া খালেদ হে খালেদ, কদ আরাফতু আমি জানতে পারলাম, মিনকা তোমার থেকে, কাসিরান অনেক কিছুই, বিলাদুকা তোমার দেশ বাংলাদেশ, তোমার বিলাদুকা বাংলাদেশ তোমার দেশ বাংলাদেশ, জামিলাতু জিদ্দান খুব সুন্দর, উসাফিরু অচিরে আমি ভ্রমণ করব, ইলাইহা সেখানে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। খালেদ বলল, আফওয়ান আফওয়ান আংতাজিরু লিকুদুমিক, আফওয়ান দুঃখিত, আংতাজিরু লিকুদুমিক, আংতাজিরু আমি অপেক্ষা করব, লিকুদুমিক তোমার আগমনের, বারাকাল্লাহু ফিক আল্লাহ তোমার মধ্যে বরকত দান করুক।